সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Channel 24 এর নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন health for life অনুষ্ঠানে, powered by Team Pharmaceuticals Limited, এবং সাথে আছি আমি অর্থী জুখরীফ। দর্শক, নাক, কান কিংবা গলা মানবদেহের অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ এবং এই গুরুত্বপূর্ণ অংশগুলোতে আমরা লক্ষ্য করি আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে কিংবা শীতকাল এলে নানা ধরনের রোগ ব্যাধিগুলো উকি দিয়ে থাকে। তবে ব্যাধিগুলো থেকে আমরা নিজেকে কি করে সুরক্ষিত রাখতে পারি, এক্ষেত্রে সতর্কতা জায়গাগুলো কোথায়, এবং আজ আমরা কথা বলবো এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে। বিস্তারিত আলোচনায় স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি একজন বিশেষজ্ঞ চিকিৎসককে। উপস্থিত আছেন ডাক্তার মোহাম্মদ জাহিন তারেক ভূঁইয়া, যিনি নাক কান গলা ও হেড নেক রোগ বিশেষজ্ঞ, থাইরয়েড ক্যান্সার এবং reconstructive surgeon, registrar, Dhaka medical college ও হাসপাতাল। স্যার, স্বাগত আমাদের আজকের আয়োজনে।
আসসালামু আলাইকুম। আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে ইন্ট্রোডিউস করে দেওয়ার জন্য। এবং আজকের যে টপিক, আমাদের আলোচনার বিষয়, নাক কান গলার যে শীতকালীন সময়ে সাধারণ ব্যাধি বা কমন ট্রাবলস আমাদের কি কি হতে পারে, এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। এবং এই তিনটি অংশে আমাদের কি কি রোগ হয়, আমাদের হোম রেমেডি অথবা ঘরোয়া চিকিৎসা বলতে আমরা যেটা জানি, এবং কি কি সময় আসলে আমাদের অবশ্যই অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এবং সবার শেষে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এই শীতকালীন সময়ে যে রোগগুলো হয় এখানে আসলে আমাদের অ্যান্টিবায়োটিকের রোল কী, এই বিষয়গুলো নিয়ে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। শুরুতেই আসি যে নাকের কি সমস্যা হতে পারে।
একদমই। আমি তো শুরুতে স্যার তার আগে জানতে চাই যে এই যে শীতকাল এলো, শীতকাল নানা ধরনের রোগ ব্যাধিগুলো উকি দিচ্ছে, এর মাঝে নাক, কান কিংবা গলায় কি কি ধরনের জটিলতা হওয়ার শঙ্কা রয়েছে?
হ্যাঁ, অনেক সংখ্যা আছে, অনেক রোগ হতে পারে। যে জটিল রোগগুলো হয় এগুলো কিন্তু সাধারণ সমস্যা দিয়ে কিন্তু শুরু হয়। নাকের যে সমস্যা, যে লক্ষণগুলো আমরা সাধারণত পাই আমাদের রোগীদের মধ্যে, যারা চেম্বারে আসেন, বিভিন্ন হসপিটালে আসেন বা health care সার্ভিস যে পয়েন্টগুলো আছে এখানে আসেন, তাদের বিভিন্ন রকমের লক্ষণ থাকে, উপসর্গ থাকে। তার মধ্যে যেগুলো সবচেয়ে কমন আমরা যেমন দেখতে পাই, নাক দিয়ে পানি পড়া, নাকটা বন্ধ থাকা এবং শ্বাস নিতে অসুবিধা হওয়া।
হুম হুম হুম
এছাড়াও কিছু সমস্যা থাকে, সেটা কি যে নাকের ঘ্রাণ শক্তিটা কমে যাওয়া, এবং তার যখন এই সমস্যাগুলো হচ্ছে দেখা যাচ্ছে নাক দিয়ে শ্বাস নিতে না পারার কারণে উনি মুখ দিয়ে শ্বাস নিচ্ছেন, এবং এই জটিলতাগুলো থেকে কিন্তু আপনার অন্যান্য যে অংশগুলো আছে সেখানে সমস্যা দেখা দিতে পারে।
আচ্ছা।
এখন কোশ্চেন হচ্ছে যে আমার এই সমস্যাগুলো কেন হচ্ছে, সিজনের সাথে কেন রিলেটেড?
হুম হুম নিশ্চয়ই, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
এটার প্রধান কারণ হচ্ছে যখন আমার বর্ষাকাল বা আমাদের গ্রীষ্মকাল থেকে যখন উইন্টার সিজন বা শীতকালে আমরা প্রবেশ করছি, এই সময়টায় আমাদের পরিবেশে আর্দ্রতাটা কম থাকে এবং বাতাসে, বিশেষ করে আমাদের বাংলাদেশের যে ওয়েদারটা আছে, ধুলাবালির পরিমাণ কিন্তু অনেক অনেক বেশি। এই বাতাসের আর্দ্রতা কমে যাওয়ার কারণে এবং ধুলাবালির পরিমাণ বেশি হয়ে যাওয়ার কারণে আমাদের নাকের যে ভিতরের যে লাইনিং বলি আমরা, কোষগুলো শুকিয়ে যায়।
হুম হুম। আচ্ছা।
যার কারণে হয় কি, তার কমন কোল্ড, যেটাকে সর্দি আমরা বলে থাকি, এবং তার অ্যালার্জি দেখা দিতে পারে।
হুম হুম।
এই কমন কোল্ড অথবা যে অ্যালার্জি আমরা বলি, এগুলো কিন্তু বিভিন্ন কারণে হতে পারে। কমন কোল্ড অথবা সর্দি, এটার মেইন কারণই হচ্ছে কিন্তু ভাইরাস এবং ব্যাকটেরিয়া, যে জীবাণুগুলো হচ্ছে পরিবেশে এই সময় বেশি থাকে।
হুম হুম হুম।
এগুলোকে ফ্লু ভাইরাস বলে, বিভিন্ন ভাইরাস নামে পরিচিত। এই ভাইরাসগুলো দিয়ে যখন সংক্রমণ হয় তখনই কিন্তু আমাদের এই কমন কোল্ড অথবা সর্দি লাগতে পারে।
আচ্ছা।
এই সর্দিটা যখন হবে, তার এই যে লক্ষণগুলো বললাম, এই লক্ষণগুলো কিন্তু তার বেশ কিছুদিন থাকতে পারে।
হুম।
এখন আমাদের যারা এই রোগে আক্রান্ত হন বা ভোগেন, তাদের আসলে এই সমস্যাগুলো নিয়ে যখন ওনারা ভুগতে থাকেন, তাদের মনের মধ্যে কোশ্চেন থাকে যে উনি কতদিন লাগতে পারে, কি করলে উনি ভালো হবেন। এগুলো কিন্তু সবাই এখন আমাদের বেশিরভাগ মানুষ আমরা অনলাইন অথবা টিভির এই ধরনের প্রোগ্রাম বা আমাদের নিকটস্থ স্বাস্থ্য যে সেন্টারগুলো আছে অথবা গুগলে সার্চ করে অথবা পরিচিত কাউকে ফোন করে কিন্তু আমরা চিকিৎসা নিতে চাই।
একদম।
এখন কখন আমরা আসলে এইভাবে চিকিৎসা নিব, কখন আমরা একজন স্পেশালিস্ট অথবা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেব?
নিশ্চয়ই।
যখন তার এই লক্ষণগুলো থাকে, আরও কিছু সাধারণ লক্ষণ থাকে যেটাকে আমরা general condition of the body বা শরীরের স্বাভাবিক বা সাধারণ ফিজিওলজি যেটা, সেটাকে এফেক্ট করতে পারে।
হুম হুম হুম।
যেমন দুর্বল লাগা, যখন এই ধরনের অসুস্থতা হয় তখন কিন্তু শরীর খুব দুর্বল লাগে এবং তার ক্লান্তি, অবসাদ, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, কর্মশক্তি কমে যাওয়া এবং হচ্ছে কাজে মনোযোগ কমে যাওয়া, মাথা ব্যথা হওয়া, বিভিন্ন রকমের সমস্যা দেখা দিতে পারে।
আচ্ছা।
তো এটা যারা বাসায় থাকেন তাদের ক্ষেত্রে দেখা যায় যে ওনারা হয়তো বাসায় থাকেন, খুব অসুবিধা হচ্ছে না, কিন্তু যারা অফিসে কাজ করেন, যারা স্কুল গোয়ার, যাদের এক্সাম সামনে, যারা গুরুত্বপূর্ণ, যারা যেমন নিউজ প্রেজেন্টার, বিভিন্ন আউটডোর কাজে ব্যস্ত থাকেন, তাদের জন্য কিন্তু এটা খুবই চ্যালেঞ্জিং এই জায়গাটা কোপ আপ করা।
হুম হুম।
তার এই যে স্বাভাবিক কন্ডিশন যে হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল, সেটা কিন্তু তার জন্য বেশ পরিমাণ একটু জটিলতার মধ্যে উনি পড়ে যান।
হুম হুম।
তো এটার জন্য দুই রকমের চিকিৎসা আছে।
আচ্ছা।
কী কী চিকিৎসা? একটা হচ্ছে ঘরোয়া চিকিৎসা, আর দুই নাম্বার হচ্ছে যে আমরা কখন আসলে চিকিৎসকের পরামর্শ নিব। ঘরোয়া চিকিৎসা কি? যেহেতু এটা কমন কোল্ড একটা ভাইরাস দিয়ে হচ্ছে, আমার আর্দ্রতা কমে যাওয়ার জন্য হচ্ছে, বেশি বেশি পরিমাণে পানি খাওয়া এক নাম্বার চিকিৎসা যদি আমি বলতে চাই।
হুম হুম হুম
বেশি বেশি পরিমাণে পানি খাওয়া, পানি পান করা এবং বডিকে এনাফ পরিমাণ যে যথেষ্ট পরিমাণ যে আমরা ফ্লুইডটা নিচ্ছি বা পানি নিচ্ছি, সেটা শরবত হতে পারে, জুস হতে পারে, ডাবের পানি হতে পারে, সাধারণ যে আমাদের প্লেন ওয়াটার যেটা, সেটা ড্রিঙ্কিং ওয়াটার, এটা হতে পারে।
হুম
এই পানিগুলো যখন খাওয়া, আমাদের যে কোষগুলো শুকিয়ে যাচ্ছিল আর্দ্রতার ভেদাভেদের কারণে, সেটা কিন্তু সতেজ হয়ে যায়, তার দুর্বলতাটা কমে যাবে।
আচ্ছা, হুম হুম
2 নাম্বার হচ্ছে মেন্থলের ভাপ নেওয়া। যেহেতু নাকটা বন্ধ হয়ে যাচ্ছে, নাক দিয়ে পানি পড়ছে, আমি ঘ্রাণ শক্তি পাচ্ছি না, সেহেতু মেন্থলটা আমরা অনেক সময় একটু নিতে পারি।
হুম
3 নাম্বার হচ্ছে এই যে আমার শরীর দুর্বল লাগলো, একটু জ্বর হওয়া, শরীরে ব্যথা করা, সেটার জন্য অনেক সময় আমরা কিছু ওটিসি ড্রাগ বলে, যেটা হচ্ছে ফার্মেসি বা যে কোনো জায়গা থেকে কিনতে পাওয়া যায় কোনো প্রেসক্রিপশন ছাড়াই, সে ওষুধগুলো ওনারা নিতে পারেন।
হুম
যেমন কিছু প্যারাসিটামল পাওয়া যায়, তারপর হচ্ছে অ্যান্টিহিস্টামিন, এগুলো ওনারা নিতে পারেন। এবং কিছু লজেন্স পাওয়া যায়, এগুলো অনেক সময় বেশ উপকার হয়। আর হচ্ছে গড়গড়া করা, গড়গড়া যদি করা হয় সেটা কিন্তু কিছু পরিমাণে বেনিফিট দেয়। এখন আমরা যখন এগুলো ঘরোয়া চিকিৎসা করছি, অনেক সময় কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে প্রায় মোর দেন 90% পেশেন্ট কিন্তু ভালো হয়ে যাচ্ছে।
হুম আচ্ছা স্যার, একটু জানতে চাই যে এই যে আমরা মেন্থল নেবার কথা পরামর্শ দিচ্ছি, এটা আসলে কি কন্টিনিউ চলতেই থাকবে পুরো মাসব্যাপী, নাকি সুনির্দিষ্ট সময়সীমা রয়েছে?
হ্যাঁ, এটা এই যে আমাদের কমন কোল্ড, এটা দেখতে হবে যে এটা আসলে কতদিন থাকে।
হুম
সাধারণত বলা হয় যে বিভিন্ন গবেষণায় এটা 7 থেকে 14 দিন পর্যন্ত থাকতে পারে। এই 7 থেকে 14 দিনে কিন্তু আমার এই লক্ষণগুলো থাকে। তো যতদিনই লক্ষণগুলো থাকবে ঠিক ততদিনই আমি সাধারণত এই নিয়মগুলো মানতে পারি।
মানে আমরা কি দিনে দুবার বা তিনবার নাকি ততোধিক যতটুকু প্রয়োজন?
5 থেকে 7-8 বার নেওয়া যেতে পারে, যেহেতু ক্ষতিকারক না।
মানে ক্ষতিকারক নয় এটি। হুম
আমরা যদি ম্যানথল যদি সম্ভব না হয় সেক্ষেত্রে লবণ পানির যে বাষ্প যেটা বা ভাপ আমরা যেটাই বলি না কেন, সেটাও কিন্তু আমরা নিতে পারি।
হুম
এখন কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এই যে নাকের এই সমস্যার জন্য কিন্তু তার জটিলতা তৈরি হতে পারে।
একদমই।
কি জটিলতা হতে পারে?
স্যার, একটু এক্ষেত্রে আমি আপনার সঙ্গে যোগ করতে চাই। আমরা তো প্রায় শুনে থাকি, আপনি যেহেতু নাকের প্রসঙ্গটিতে এলেন, একদম সাধারণ মানুষের দৃষ্টিকোণ থেকে আমরা দেখি যে নাকে একটি মাংস বেড়ে গিয়েছে, নাকে আমরা সেটাকে বলছি নেজাল পলিপ, কিন্তু সেটাকে হাইপারট্রফি অফ ইনফেরিয়র টার্মিনেট নাকি নেজাল পলিপ, এটি নিয়ে আমাদের মধ্যে বিভ্রান্তি রয়েছে। এবং আমরা এই ধরনের নাকের সমস্যাগুলো নিয়ে, নাকের হাড় বেঁকে গিয়েছে, শ্বাস নিতে পারছে না এবং মাংস বেড়ে গিয়েছে, দেখা যায় প্রত্যন্ত এলাকার মানুষগুলো অপচিকিৎসকের শরণাপন্ন হচ্ছে, বিভিন্ন ধরনের অপচিকিৎসা করে নাকটিকে অনেক বেশি ক্ষতিগ্রস্ত করে তারপরে গিয়ে বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যাচ্ছে।
হুম, হুম।
বিষয়টা আসলে কতটুকু যৌক্তিক?
আপনি খুবই একটা এত সুন্দর করে পুরো সিনারিওটা বলেছেন যে এটা আসলে আমাদের সচেতনতাটা যে কত পরিমাণ জরুরি সেটা আমরা যখন রোগীগুলোকে দেখতে পাই আমরা বুঝতে পারি। তিনটি কারণে সাধারণত এরকম হতে পারে। এক হচ্ছে নাকের পলিপ, একটা হচ্ছে নাকের মাংস বেড়ে যাওয়া, একটা হচ্ছে নাকের হাড় বাঁকা।
হুম হুম হুম
তিনটা কারণে কিন্তু একই রকম লক্ষণ দেখা দিতে পারে, কিন্তু তিনটা রোগেরই চিকিৎসা তিন রকম। এই চিকিৎসাগুলো নেওয়ার পূর্বে অবশ্যই অবশ্যই একজন ইএনটি স্পেশালিস্টের পরামর্শ নেওয়া উচিত যে আমি কি ওষুধে ভালো হব কিনা, আমার কোনো সার্জারি অথবা অপারেশন লাগবে কিনা, অথবা আমার দুই রকমের চিকিৎসাই লাগবে কিনা, অথবা বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে কোনো চিকিৎসারই হয়তো তার দরকার হবে না।
হুম হুম প্রয়োজন নেই।
কারণ এই যে মাংস বাড়া বা হাড় বাঁকা এগুলো রোগীরা কখন বুঝতে পারে? দেখা যায় যে উনি হয়তো কোনো ছবি তুলছেন অথবা বারবার আয়নায় দেখছেন, তখন কিন্তু কি উনি বলেন যে তার মাংস বেড়ে গিয়েছে এবং উনি বিভিন্ন জায়গায় বিভিন্ন জনকে, সেটা মোবাইলে হোক, টিভিতে হোক, অনলাইনে সার্চ দিয়ে উনি আরও বেশি আতঙ্কিত হয়ে যান।
হুম হুম এবং তিনি ধরেই নিচ্ছে যে তার নাকে পলিপ হয়েছে, এই যে পলিপাস যেটিকে বলে গ্রাম্য ভাষায় বা বিভিন্ন সাধারণ মানুষেরা।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
আসলে পলিপ আর হাইপারট্রফি দুটোর মধ্যে আমরা কিভাবে পার্থক্য করতে পারি?
হ্যাঁ, হাইপারট্রফি অফ ইনফেরিয়র টার্বিনেট বা মাংস বেড়ে যাওয়া যেটা, এটা হচ্ছে নাকের আসলে একেবারে পাশে থাকে। যখন বড় হয়েছে এটা দেখতে একটু লাল বর্ণের। আর পলিপ যেটা, এটা কিছুটা সাদা বর্ণের এবং এটা নাকের ভিতর থাকে। খুব কম সময় আসলে নাকের বাইরে থেকে দেখা যায়। তো মাংস বেড়ে যাওয়া যেটা, এটা কিন্তু আমরা নাকের বাইরে থেকে বুঝতে পারি।
হুম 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 নিশ্চয়ই।
কিন্তু পলিপটা আসে কোত্থেকে? আরও অনেক ভিতর থেকে আসে।
হুম হুম
তো পলিপটা কিন্তু বোঝার উপায় নাই।
একদমই।
এখন প্রশ্ন হচ্ছে, আমার কি আদৌ চিকিৎসা দরকার আছে? বা আমার কি আতঙ্কিত হওয়ার প্রয়োজন আছে?
একদমই।
আমি কি এটার জন্য জরুরি ভাবে চিকিৎসা নেওয়া প্রয়োজন?
হুম হুম এবং স্যার আরও একটি প্রশ্ন অ্যাড করতে চাই এক্ষেত্রে।
প্লিজ, অবশ্যই।
সাধারণ মানুষেরা দেখা যায় ফার্মাসি থেকে কোনো একটি ড্রপ নিয়ে দীর্ঘদিন ব্যবহার করছে, সেই ড্রপটিতে স্টেরয়েড রয়েছে কিনা তিনি কিন্তু সে ব্যাপারে অজ্ঞ নন, তো এটিও কি ক্ষতির কারণ হতে পারে?
হুম। আমি এই বিষয়টা একটু, আপনি যদি আমাকে একটু সময় দেন তাহলে আমি অবশ্যই এই আলোচনাটা করতে চাই। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন যে আমি যে নাকের ড্রপ যখন আমরা কোনো একটা পেশেন্ট ব্যবহার শুরু করেন, উনি কিন্তু খুব আরাম পান। এই যে নাকটা বন্ধ থাকলো, তার নাকটা খুলে যায়।
হুম
ফলে তার এই নাকের ড্রপ দেওয়াটা তার একটা অভ্যাসে পরিণত হয়।
একদম।
এবং বেশিরভাগ সময় আমরা দেখতে পাই যে রোগীরা পকেটে বা তার ব্যাগের মধ্যে সবসময় নাকের ড্রপ থাকে।
হুম হুম হুম
এই নাকের ড্রপটা দীর্ঘদিন দেওয়ার ফলে তার কোষগুলো এই ড্রপের উপরে নির্ভরশীল হয়ে যায়।
যখনই ড্রপটা দিচ্ছে তার নাকটা কিছুক্ষণ খুলছে, আবার নাকের যে কোষগুলো আছে এগুলো ফুলে যাচ্ছে, নাকটা বন্ধ হয়ে যাচ্ছে, তখন সে আবার ড্রপটা দিচ্ছে।
আচ্ছা। হুম।
এই যে একটা সাইকেল, তার মনে হচ্ছে যে ড্রপ দেওয়ার জন্য সে ভালো আছে, কিন্তু তার কোষগুলো বা নাকের যে ভিতরের অংশটা আছে এটা যে ড্রপের জন্যই নষ্ট হয়ে যাচ্ছে উনি কিন্তু বুঝতে পারছেন না। এবং এই রোগটার কিন্তু একটি বিশেষ নাম আছে, এটাকে বলা হয় রাইনাইটিস মেডিকামেন্টোসা।
আচ্ছা।
যে ড্রপ দেওয়ার জন্যই যে নাকের দিয়ে যে পানি পড়া, নাক বন্ধ থাকা হতে পারে, সেটা কিন্তু অনেকেই জানে না।
হুম। জানি না।
এখন এই যে টপিকটা আমরা আলোচনা করলাম, আমাদের এখন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে নাকের অ্যালার্জি।
হুম হুম হুম।
অনেকের মনে প্রশ্ন থাকতে পারে কমন কোল্ড বা নাকের অ্যালার্জি কি একই জিনিস কিনা।
একদমই তাই।
দুটোর মধ্যে অনেক তফাৎ আছে। নাকের অ্যালার্জি কমন কোল্ড এক জিনিস না। কমন কোল্ড হয় হয়তো কোনো ভাইরাস, কোনো ব্যাকটেরিয়া দিয়ে, এটা বিভিন্ন সময় হতে পারে।
হুম।
কিন্তু নাকের অ্যালার্জি হচ্ছে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতার যে সিস্টেমটা কাজ করে আমাদের শরীরে, সেটার যে রেসপন্স হয় কোনো কিছুতে, সেটাকে বলা হয় অ্যালার্জিক রিয়েকশন।
আচ্ছা।
এখন অ্যালার্জিক রিয়েকশনটা কী হতে পারে? যেমন কারো চোখ চুলকাতে পারে, চোখ লাল হয়ে যেতে পারে, নাক দিয়ে গড়গড় করে পানি পড়তে পারে, হাঁচি হতে পারে।
হুম হুম হুম।
এবং রোগীরা বলে যে আমি যখন বাইরে যাই, ধুলাবালিতে যাই বা চিংড়ি মাছ খাই, বেগুন ভর্তা খাই, যাই, প্রত্যেকটা মানুষের স্পেসিফিক কিছু জিনিসে অ্যালার্জি থাকতে পারে। এই যে ধুলাবালিতে যাওয়ার জন্য বা তার কোনো কিছু খাওয়ার জন্য বা কোনো কিছুতে এক্সপোজ হওয়ার জন্য তার যে রিয়েকশানটা হচ্ছে, এটা হচ্ছে অ্যালার্জি, যেটাকে বলা হয় নাকের অ্যালার্জি।
হুম হুম হুম। আচ্ছা। হুম
এই সিজন যখন চেঞ্জ হয় তখন বাতাসে কিন্তু বিভিন্ন রকমের অ্যালার্জিক ম্যাটেরিয়াল বা সাবস্টেন্স থাকে।
হুম হুম।
তখন দেখা যায় যে তার নাক দিয়ে গড়গড় করে পানি পড়ছে এবং তার প্রচুর পরিমাণে হাঁচি হচ্ছে।
একদম।
এই যে লক্ষণগুলো দেখা যাচ্ছে, এটাকে বলা হয় নাকের অ্যালার্জি।
আচ্ছা,
নাকের অ্যালার্জি যখন হবে তার গায়ে হয়তো জ্বরটা কম থাকবে, শরীরে ব্যথা কম হবে, দুর্বলতাটা কম লাগবে। সো কমন কোল্ড এবং নাকের অ্যালার্জি কিন্তু এক জিনিস না।
তাহলে সেক্ষেত্রে কমন কোল্ড এবং নাকের অ্যালার্জি এই সময়টিতে তো খুব বেশি একটি কমন জটিলতা, তো আমরা এগুলোকে কিভাবে প্রিভেন্ট করতে পারি?
আচ্ছা, যাদের নাকের অ্যালার্জি আছে তাদের জন্য যে ঘরোয়া চিকিৎসা যেটা, সেটা হচ্ছে যেটাতে তার এক্সপোজ হলে, ধুলাবালিতে গেলে বা সিজন চেঞ্জ হলে বা কোনো কিছু খেলে পারে, তাকে অবশ্যই সেটা চিহ্নিত করতে হবে।
হুম হুম।
দেখা যাচ্ছে তার বাসায় যখন চেঞ্জ করে বা ঝাড়ু দেয় তখন দেখা যায় তার হাঁচি শুরু হয়ে যায়।
একদম।
তখন তাকে এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখতে হবে, রুমটা পরিষ্কার রাখতে হবে, উনি যে রাস্তা দিয়ে যায় ওই রাস্তায় যদি ধুলাবালি বেশি থাকে তাহলে ওই রাস্তাটা অ্যাভয়েড করতে হবে এবং সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট একটা ভালো মাস্ক ব্যবহার করা, বিশেষ করে এই সময়, এবং চিকিৎসা নেওয়া।
হুম
কারণ নাকের এই সব কিছু করার পরে দেখা যায় যে অনেকের হাঁচি বন্ধ হচ্ছে না, নাক দিয়ে পানি পড়াটা বন্ধ হচ্ছে না, তখন কিন্তু আমাদের কিছু স্প্রে পাওয়া যায় এবং কিছু অ্যান্টিহিস্টামিন পাওয়া যায় এবং কিছু কিছু ক্ষেত্রে কিছু রোগীদের ক্ষেত্রে অনেক সময় স্টেরয়েডও প্রয়োজন হতে পারে।
হুম হুম হুম
আর কমন কোল্ডের ক্ষেত্রে তো আমরা চিকিৎসা বলেছি, ঘরোয়া চিকিৎসা, যেটা যে জ্বর হলে জ্বরের জন্য আমরা অনেক সময় কিছু ওষুধ দিয়ে থাকি, বেশি পরিমাণে পানি পান করা, গড়গড়া করা, পরিমিত পরিমাণে বিশ্রাম নেওয়া।
হুম।
এবং এখানে খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু জিনিস, আমরা যখন অনলাইনে আপনি সার্চ দিয়ে দেখবেন যে পেশেন্টদের কিছু কোশ্চেন থাকে যে এজিথ্রোমাইসিন খেলে রোগটা তাড়াতাড়ি ভালো হবে কিনা, অ্যামোক্সিসিলিন সর্দিতে কাজে লাগে কিনা, এবং আরেকটি অ্যান্টিবায়োটিক আমরা রিসেন্টলি, আমি আসলে নাম মেনশন করতে চাচ্ছি না, কিন্তু সাম্প্রতিক সময় আমরা অনেক বেশি পাচ্ছি যে প্রত্যেকটা প্রায় কম বেশি অনেকেই নিচ্ছে, সেটা হচ্ছে ডক্সিসাইক্লিন।
আচ্ছা।
এই ওষুধগুলো ফার্মেসিতে গিয়ে আমাদের সম্মানিত যারা রোগী আছেন ওনারা নিয়ে থাকেন, কিন্তু এই অ্যান্টিবায়োটিকগুলো কিন্তু জাস্টিফাইড না।
হুম হুম হুম। চমৎকার তথ্য।
যেহেতু কমন কোল্ড হচ্ছে আমার ভাইরাস দিয়ে, সেহেতু আমার অ্যান্টিবায়োটিক দিয়ে তো এটা কাজ হবে না।
একদমই তাই।
এবং আমাদের রোগীদের একটা ধারণা, এই অ্যান্টিবায়োটিকটা যদি আমি নেই তাহলে মনে হয় আমি একদিনে সুস্থ হয়ে যাব। না, এটা একটা ভুল ধারণা।
এবং স্যার ডোজ অ্যাডজাস্টমেন্ট করছে না, কত ডোজে কত দিন খেতে হবে, এবং তাদের মাঝে ধারণাও নেই ডক্সিসাইক্লিন যে একটা অ্যান্টিবায়োটিক, তারা এটাকে সর্দির হাঁচি কাশির ওষুধ ভাবছে, নর্মাল ফেক্সোফেনাডিন বা এই টাইপের ওষুধগুলোর মতো, বিলাস্টিন টাইপের।
এক্স্যাক্টলি।
স্যার আমরা কোনো পার্টিকুলার মেডিসিনের বা কোনো ড্রাগের নাম মেনশন না করি, যেহেতু আমাদের এটা একটি বিশেষ শো, আমরা একটু বলতে চাই যে এই সময়টিতে স্যার যেহেতু ঠান্ডা আবহাওয়া পরিবর্তন হচ্ছে, তো আমরা লক্ষ্য করি যে গলার স্বরে পরিবর্তন, কণ্ঠস্বরে পরিবর্তন অনেক বেশি হয়ে থাকে। আসলে কণ্ঠস্বরে পরিবর্তন হওয়ার কারণগুলো কি কি আমরা এবং কিভাবে এটাকে প্রতিরোধ করতে পারি?
হ্যাঁ, এই যে কণ্ঠস্বর পরিবর্তন অথবা গলার স্বর বসে যাওয়া, এটার অনেকগুলো কারণ আছে। এখন নাকের যে সমস্যাগুলো, এই bacteria and virus they are also going through your throat. এই জার্মগুলো কিন্তু আমার গলায় যাচ্ছে। আমাদের নাক, গলা এবং কান তিনটা কিন্তু খুব কানেক্টেড। যখন গলায় যাচ্ছে, গলায় যখন আমার ইনফেকশন হচ্ছে তখন কি হচ্ছে, আমার গলাটা শুকিয়ে যাচ্ছে, গলা ব্যথা হচ্ছে, আমার খেতে কষ্ট হচ্ছে, কথা বলতে কষ্ট হচ্ছে, অনেক সময় কথা জড়ায় আসতে পারে।
হুম হুম হুম।
এই সমস্যাগুলো যখন হয় এবং রোগীরা যখন কয়েকদিন ভোগেন, দেখা যায় যে তার কণ্ঠস্বরটা আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে। তাহলে প্রথম যে গলা সমস্যাটা, সেটা কিন্তু নিচে গিয়ে আমার কণ্ঠনালীকেও কিন্তু
ক্ষতিগ্রস্ত করছে।
ক্ষতিগ্রস্ত করছে বা এফেক্ট করছে।
হুম
তাহলে প্রথমেই যেটা, সেটাকে আমরা অনেক সময় ফ্যারিঞ্জাইটিস বলি। যখন কণ্ঠনালীতে সমস্যা হয় সেটাকে আমরা মেডিকেলের ভাষায় ল্যারিঞ্জাইটিস বলে থাকি। এগুলো খুবই সাধারণ সমস্যা। এই সিজনের মধ্যে বা কমন কোল্ড বা ফ্লু অ্যাটাক বা আমার গলা সমস্যার জন্য যখন কণ্ঠস্বর পরিবর্তন হয়, সেটার চিকিৎসা কিন্তু খুবই ভালো।
হুম
যে ঘরোয়া চিকিৎসায় অনেক সময় পেশেন্টরা ভালো হয়ে যান বা তার কণ্ঠস্বরটা খুব স্বাভাবিক হয়ে যায়।
হুম হুম হুম
সেটা কি? এক হচ্ছে বেশি বা উচ্চস্বরে কথা না বলা, সম্পূর্ণ বিশ্রাম দেওয়া, যেটাকে আমরা ভয়েস রেস্ট বলি, যে ও উচ্চস্বরে কথা বলবে না।
আচ্ছা, হুম,
৩ নাম্বার হচ্ছে প্রচুর পরিমাণে পানি পান করা, যেন গলাটা ভেজা থাকে, কণ্ঠনালীটা ভেজা থাকে। ৪ নাম্বার হচ্ছে বেশি পরিমাণে গরম বা ঠান্ডা জিনিস না খাওয়া। আমরা অনেক সময় দেখা যায় যাদের এই সমস্যা থাকে খুব গরম পড়ে চা খেতে চায়, কফি খেতে চায়, এটা কিন্তু উল্টো আমাদের ক্ষতি করে।
একদম। হুম হুম হুম
এবং হচ্ছে বাষ্প বা ভাপ নেওয়া। আমরা যখন বাষ্প ভাপটা নিব সেটা কিন্তু আমাদের কণ্ঠনালীটাকে অনেক সময় আর্দ্র করবে, যেটা আমাদের কথা বলতে বা আমাদের কণ্ঠস্বরকে সুন্দর রাখতে, শ্রুতিমধুর রাখতে সাহায্য করবে। এই সিজন চেঞ্জ ছাড়াও কিন্তু কণ্ঠনালী বা স্বর বসে যাওয়ার কিছু কারণ থাকে। আমরা যদি চিন্তা করি কণ্ঠনালীর পলিপ, কণ্ঠনালীর নডিউল, কণ্ঠনালীর যদি নার্ভ প্যালসি অথবা ক্যান্সার হয়, তখনও কিন্তু কণ্ঠস্বর হতে পারে।
হুম আচ্ছা, তার মানে অনেক রকম জটিলতার কারণে একজন মানুষের কণ্ঠস্বর পরিবর্তন হতে পারে, কিন্তু আমরা আসলে বিষয়গুলোকে গুরুত্ব দেই না।
হতে পারে, গুরুত্ব দেয় না।
আমরা ধরে নেই যে হয়তোবা ঠান্ডা লেগেছে, আবহাওয়া পরিবর্তন, এই কারণেই শুধুমাত্র কণ্ঠনালীতে পরিবর্তন হচ্ছে।
এক্স্যাক্টলি,
তার মানে আমরা ধরেই নিচ্ছি ল্যারিঞ্জাইটিস, ফ্যারিঞ্জাইটিস এবং কমন কল ছাড়াও অনেক ধরনের টিউমার বা নার্ভ পালসির কারণেও এটি হতে পারে।
হতে পারে।
এক্ষেত্রে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হওয়াটা খুব জরুরি।
অবশ্যই, অবশ্যই।
স্যার, আমরা আলোচনার একদম শেষ প্রান্তে আপনাকে আন্তরিক ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের মাধ্যমে দর্শকদের উপকৃত করবার জন্য।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আমাদের আলোচনার মাধ্যমে অন্তত এতটুকু বুঝতে পেরেছি যে আবহাওয়া পরিবর্তনের সাথে নিজের গলার, কানের এবং নাকের যত্ন নেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসুন আমরা নিজেকে সুরক্ষিত রাখি এবং বিশেষ কোনো জটিলতা হলে অবশ্যই কোনো অপচিকিৎসক কিংবা ফার্মাসির উপর ভরসা না করে একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যাই এবং রোগটি শনাক্তকরণ করি। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।